শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলোর জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে থেকো। আর তোমরা দেখে হয়তো ভাবতেই পারছো দিদিভাই তুমি বাড়িতে চলে এসছো। হ্যাঁ, এর আগের ব্লগটাতে তোমাদেরকে বলেছি জায়ের বাড়ি গেছি, তো ওখান থেকে এটা কিন্তু তার পরের দিন। তো তারপরের দিন এই যে সকালবেলা একটু আগেই ঘরে এলাম, তোমাদের দাদা ভাইও চলে এসছে। তো এসে ঘরের কাজকর্ম করে নিলাম। এখন নটা বাজে, অনেকটাই সকালে এসছি। সে সমস্ত কাজটাই হয়ে গেছে, রান্নাবান্না হয়নি যদিও, বাজারে গেছে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাইয়ের ব্রেকফাস্টেরও বানানো হয়ে গেছে। তো এখন থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আবার ভিডিওটা শুরু করলাম। আজকে সামনাসামনি হয়ে কথা বলে ভিডিওটা শুরু করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। তো এবারে কাজগুলো করে নিই, আর তারাও তোমাদেরকে দেখাচ্ছি আজকে ব্রেকফাস্ট কি বানালাম তোমাদের দাদা ভাইয়ের জন্য।
তো এই তো দেখো, এটা ছিল সেদিনকার, যদিও এটা অনেক দিন আগেরই ভিডিও। এটার নাম নাকি স্প্রাউট। তো সত্যি কথা যেটা আমি জানি না, আমি মিথ্যা বলবো না, যেটা জানি না জানি না, শেখার অনেক কিছু আছে, আর না জানলে স্বীকার করতে কোনো লজ্জা নেই, তাই না বলো? এটার নাম নাকি স্প্রাউট, ওখানকার ডক্টরের ভাষায় বলে, তোমাদের দাদা ভাই যে ডক্টরের আন্ডারে আছেন আর কি। তো এটা হলো কাঁচা ছোলা, বাদাম, ওগুলো সব ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। তারপর ওটাকে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, ফুলকপি সব দিয়ে হালকা ফ্রাই করে দিয়েছি। তো ওটা নাকি স্প্রাউট। আর গোটা নারকেলটা দেখতে পেলে, ওই নারকেলটা কিন্তু গোটাটাই তোমাদের দাদাভাই চিবিয়ে চিবিয়ে খেয়েছে। তো ওটাই ছিল ব্রেকফাস্ট। আর ওই যে আবার ওখানে একটু চাল ঢেলে নিলাম বাড়িতে, চাল যেহেতু বাড়ন্ত হয়ে গিয়েছিল, তো চালটার মধ্যে আবার একটা চামচ পেলাম, তোমরা দেখতেই পেলে। তো এটা তো অনেক দিন আগেরই ভিডিও, যেদিন আমার ভাস্তা বউয়ের স্বাদ হয়েছিল, এটা তো তার পরের দিন তোমাদেরকে বললামই। সকালবেলার যে বৃহস্পতিবার ছিল বলে, আগের দিন বুধবার ছিল। তো রাতে আর বাড়ি যাইনি, মেয়ের বাড়ি ঘুমিয়েছিলাম, ঘুমিয়ে ভোরবেলা চলে গেছি ঘরে। তো আমি ভোরবেলা পৌঁছানোর আগে কিন্তু তোমাদের দাদা ভাই ঘরে পৌঁছে গেছে। তারপর সমস্ত কাজকর্ম করে নিয়েছি। সেদিনও আমার শরীর ভালোই ছিল, খারাপ ছিল না। আর এদিকে দেখো আমার বাহন সোনাকে কিন্তু আমি এইভাবে কাজে ব্যস্ত করে রাখি, না হলে খুব অত্যাচার করে। তো বুদ্ধি খাটিয়ে কিন্তু ওকে আমি এইভাবে কাজে ব্যস্ত করে রাখি। তো তোমাদেরকেও বলবো, যাদের বাচ্চারা খুব চঞ্চল, এভাবে একটা করে কাজ দেবে, দেখো ওরা কিন্তু একটু স্থির থাকবে। তো সবজির চোকলাগুলো কেটেছি, পেঁয়াজ কেটেছি, ওকে বলেছি সোনা তুমি এগুলো এক জায়গায় করো। তো এক জায়গায় করছিল অনেকটা সময়, একটা দুটো করে তুলেছে, তো অনেকটা সময় ও এক জায়গায় ছিল। আমি এরকম করে ওকে ব্যস্ত করে রাখি।
তারপর ওই তো বাড়িতে কাজকর্ম রান্না বান্না সবটাই করে, তোমাদের দাদা ভাই তো আর খায় না কোথাও, তার জন্য করে রেখে তারপরে চলে আসলাম আর কি বাসি সাথে বাস্তা বউয়ের। আগের দিন রাতে আমি বলেছিলাম আমার যাকে যে তোমার দাদা ভাই তো কালকে আসবে, তার জন্য রান্না বান্না করে আমাকে আসতে হবে, আমি সকালে আসতে পারবো না। তো আমার মেয়ে আর মেয়ের যা গিয়ে কিন্তু সমস্তটা রেডি করেছে রান্নাবান্নার কাজগুলো, ওরা দুজনে মিলে রেডি করেছে। আর আমিও মানে আমার জন্য অপেক্ষা করছিল, আমি গেলে বাসি শার্টটা দিয়ে দেবে। তো আমি এতটাই ব্যস্ত ছিলাম, দেখো সেদিন একটা শাড়িও পরতে পারিনি। তখনও যদিও আমি সুস্থই ছিলাম, গিয়ে ওই যে শার্টটা দিয়ে দিলাম। আমি বলছিলাম তোরা কেন দিয়ে দিলি না, তা আমার যা বলছিল না তুমি ছাড়া হয় নাকি দিদি ভাই, তুমি তো এখন একমাত্র আছো বড়। তো সত্যি কথা কি, যখন এরকম বলে খুব ভালো লাগে আর কি, অনেকটা শান্তি পাই ভিতর থেকে যে কেউ তো আমাকে মানে, কেউ তো আমাকে সম্মান করে। তারপরে গিয়ে এই যে শার্টটা দিয়ে দিলাম, ওকেও বললাম তুমি একটু আশীর্বাদ দাও। তো বলছিল আমি কি পারবো? আমি বললাম কেন পারবে না, মায়ের আশীর্বাদ সব সময় পবিত্র, তো দাও আশীর্বাদটা। ও দিয়ে দিল। দিয়ে তারপরে এই যে আমাদের পরের দিনের বাসি শার্টটা কিন্তু বাপের বাড়ির খরচা দিয়েই হয়। তবে দুঃখের বিষয় কি, আমার বৌমার বাবা খুব অসুস্থ, উনি আইসিইউতে আছেন। এতটাই কষ্ট, এতটাই খারাপ লেগেছে, মেয়েটার কথা ভেবেও খারাপ লেগেছে। আজকে ওর সাধের অনুষ্ঠান, মাটা আসতে পারলো না, যেহেতু বাবাটা ওরকম পরিস্থিতি, তাই ওকে বুঝিয়েছি সোনা মা দুঃখ করো না, আমরা তো রয়েছি, মা না হয়েও মায়ের মতোই রয়েছি, একদম দুঃখ করো না। তবে ওনারা কিন্তু পরের দিন বাসি সাত করব বলে সেটা অর্থটা কিন্তু মানে টাকাটা কিন্তু পাঠিয়ে দিয়েছিল। এই যে বাসনগুলো দেখছো, এগুলো কিন্তু সব নতুন, কাঁসার থালা বাটি সব কিছুই, ওগুলো আমাদের বাপের বাড়ির টাকায় আনতে হয় পরের দিন। আর সমস্ত খরচাটাই বাপের বাড়ির টাকায় হয়, খাওয়া দাওয়ার আয়োজনটা। তো যাই হোক, ওটা ওরা পাঠিয়ে দিয়েছিল আর কি, তো ভাস্তা বাজার করে এনেছে। তারপরে এই যে টুকিটাকি বাড়ির কয়েকজন মিলে পরের দিনও খাওয়া দাওয়া হয়েছে। তা আমি গিয়ে খেয়ে দিয়ে তারপর অনেকক্ষণই রেস্ট করেছি। এবার বাড়ি চলে আসছিলাম, যেহেতু বৃহস্পতিবার, তোমরা জানো বৃহস্পতিবার সন্ধেবেলায় হলে আবার আমি কোয়ার্টারের উদ্দেশ্যে রওনা হয়ে যাই। তার জন্য যে একসঙ্গেই বেরিয়ে গেলাম, মেয়ে, মেয়ের যা, আমার বিয়ানি সবাই মিলে। আর রাস্তা দিয়ে দেখো ঘোড়াগুলো যাচ্ছিলো, এই ঘোড়াগুলো কিন্তু বিয়ে অনুষ্ঠানে যে কোনো কিছুতে এগুলো ভাড়া দেওয়া হয়। ওরাও বাড়ি চলে গেল, আমিও বাড়ি চলে গেলাম। এবারে জানো তো একদিনে দুটো নিমন্ত্রণ পড়েছে, তো রক্ষা তো করতে হবে, সবাই আমার আপন, কাউকে আমি পর করতে চাই না, যাও আমার আপন। আর এদিকে যারা আরেকটা নিমন্ত্রণ করেছে রাত্রেবেলায়, তারাও আমার একান্তই আপন।
তোমরা অনেকেই জানো আমার পুরনো কোয়ার্টারটা আছে, সেই পুরনো কোয়ার্টারের সামনের যে কোয়ার্টারটা বৌদি বৌদি বলি, তোমরা সবাই জানো, আমি অনেক ভিডিওতে বলেছি, ওরা শুধু আমার রক্তের সম্পর্ক নয়, শুধু মরলে ওষুধ খাবে না, বাদ বাকি সবই ওদের পোড়াবে আর কি। আমার ক্ষেত্রেও সেম তাই, এতটাই ভালোবাসে। তো বৌদি আগের দিন রাতে ফোন করে বলল, শিল্পী কাল চলে আসবি, নাতির জন্মদিন আছে। তো ওই বৌদির ছেলের আর কি, ছেলের ঘরের নাতি। তো আমি বললাম বৌদি আসতে পারবো না, আমাকে তো কালকে বিকেলবেলায় চলে যেতে হবে, কি করে আসবো? পরশু দিন সকালে আবার আমার জায়ের, সরি আবার আমার ননাসের বাড়ি আসতে হবে। তো বৌদি শুধু একটাই কথা বলল, যদি ভালোবাসিস আসবি, ভালো না বাসলে আসবি না, বাকিটা তোর ব্যক্তিগত ব্যাপার। ওই ছোট্ট একটা কথাতে কতগুলো ভালোবাসা লুকিয়েছিল। আর কিছু বললাম না তো বৌদিকে। তো তোমাদের দাদাভাই বাজার করে এলো, তারপরে বললাম জানো বৌদি ফোন করেছিল এই কথা বলল। তো তোমাদের দাদাভাই তো জানোই সব সময় বলি ঝেড়ে কাশে না, হু হা কিছুই বলে না। এবার সন্ধে হয়ে যাচ্ছে, আমার মেয়েও ফোন করে বলল মা তুমি যাবে না? তো আমার মেয়েরও নিমন্ত্রণ ছিল। আমি বললাম দাঁড়া তোর বাবাকে জিজ্ঞেস করি। তখন জিজ্ঞেস করলাম, তোমাদের দাদাভাই বলল তোমার যেহেতু দিদির বাড়িতেও আসতে হবে, অনেক সমস্যা জানো তো বন্ধুরা, কি বলবো, অ্যাকচুয়ালি সবাই তো ভালোবাসে তার জন্যই। এইদিকে ননাস আবার ফোন করে বলেছে রাস পূর্ণিমার পূজা আছে তুমি চলে আসবে। আমি বললাম দিদি আসতে পারবো না, আজকে দেখো রাতের বেলা বৌদিদের বাড়ি যাব জন্মদিনে, ভোরবেলা আমি বেরিয়ে যাব কোয়ার্টারে, তো কি করে আসবো দিদি বলো। আমি দিদিও বলে দিল তুমি সবার জন্য আছো আমার জন্য নেই, বলে ফোনটা কেটে দিল। তো এবার দিদির বাড়িও যেতে হবে। তারপরে তোমাদের আমার মাথায় বুদ্ধি ঢোকেনি, তোমাদের দাদাভাই ফট করে বলল শিল্পী চলো এখন বেরিয়ে যাই, একটা গিফট কিনে বৌদিদের বাড়ি দিয়ে দেখা করে তারপরে চলো চলে যাই, কাল সকালে আবার এসো রান্না বান্না করে এসে দিদির বাড়ি পুজোটা অ্যাটেন্ড করো, তাহলে তোমার সবটাই হবে। তো বুদ্ধি খাটিয়ে তোমাদের দাদাভাই এই কথাটাই বলল, আর বুদ্ধি খাটিয়ে দেখো সম্পূর্ণ নিমন্ত্রণ কিন্তু রক্ষা করে দিলাম। এবারে দেখো একটা গিফট আনতে চলে গেছি, দেখতেই পেলে মলেও গিয়েছিলাম একটু, মানে গ্রসারি মলে, ওটা অন্য মল ছিল, ওই ফিনাইল টিনাইল ছিল না, ওগুলো নিয়েছি। তারপরে এটা তো আবার অন্য মল, ওখানে গিয়ে দেখো যখন আমি কিনছিলাম তখন যে একটু ভিডিও করব আমার মনেই নেই। এই যে এই ড্রেসটা কিনেছি, ঠান্ডা পড়েছে তো, একটা পোলো বলে এটাকে, ঠান্ডার জন্য এটা কিনেছি বাচ্চাটার জন্য।
কিনে তারপরে ওদের বাড়ি গিয়ে দেখা করে জিনিসটা দিয়েছি। বৌদিরা অনেক বলছিল থেকে যা থেকে যা, তো বললাম বৌদি দেখো সবাইকেই তো আপন করে নিয়েছি আমি, সবার কর্তব্য পালন করতে হয়, আজ যদি থাকি কাল আর দিদির বাড়ি আসা হবে না, সকালে গিয়ে আমি কখন আসব। তো ঠিক আছে দিদি বৌদি আমি অন্য কোনো সময় খাবো। বৌদি বলছিল, তখন তো সাড়ে সাতটা বাজে, রান্নাও কমপ্লিট হয়নি, সন্ধে সাড়ে সাতটা বাজে। বৌদি বলছিল একটুখানি বসে যা, রান্নাটা হয়ে গেলে খাবারগুলো প্যাক করে দিয়ে দিই। তা আমি বললাম না থাক বৌদি, খাবার জন্য কি আছে। আর এই যে কোয়ার্টারটা দেখতে পাচ্ছ, অনেক পুরনো বন্ধুরা জানতে পারবে, এটা কিন্তু আমার সেই পুরনো কোয়ার্টারটা। তো যেহেতু আমি এখন ওখানে নেই, টুকিটাকি কয়েকটাই জিনিস রয়ে গেছে, তো আনা হয়নি। বৌদি আমাকে ফোন করে চাবিটা নিয়েছিল আর কি আমার ননাসের কাছ থেকে, নিয়ে এই ঘরে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেছে। ওই দেখো টুকিটাকি জিনিসপত্র কিন্তু এখনও আমার পড়ে আছে, এমনকি ঘরের পর্দাগুলোও আমি খুলিনি। তো খুব মজা হয়েছে। এই যে বাচ্চাটা দেখছো না, এই বাচ্চাটার কিন্তু বার্থডে ছিল। বলছিলাম আয় না সোনা একটু ভিডিও করি, বলে না তুমি চলে যাবে, ভিডিও করতে হবে না, আমার কেক কাটার সময় থাকো তখন ভিডিও করো, তো এইরকম বলছিল। আর এটা কিন্তু সেই বৌদিদের ঘরটা। আর মজার বিষয় কি জানো তো, আমি গিয়েছি, আমি গিয়ে বলেছি যে কি ব্যাপার এই পাড়ায় বলে কারো বাড়ি কেউ দখল করেছে, কে দখল করলো কার বাড়ি, সিবিআই এসছে কিন্তু, এরকম করে বলছিলাম। খুব হাসি মজা হয়েছে। আর সত্যি কথা কি, পুরনো মানুষরা এক জায়গায় হলে কতটা, সত্যি কথা যতবার বৌদিদের সামনে যাই না ততবার শুধু বুক ফেটে কান্নাই আসে গো। বৌদিরাও খুব কষ্ট পায়, খুব বলে তুইও চলে গেছিস, আর কিছুই ভালো লাগে না রে এখানে, আর থাকতে ইচ্ছে করে না। খুব বলছিল বৌদি, আমাকে বলছিল তুই চলে যাবি অন্তত একটা মিষ্টি খা। আমি বললাম না বৌদি, অবেলায় খাওয়া দাওয়া করেছি জায়ের বাড়ি, আমি কিছুই খেতে পারবো না, তো খাইনি আর কি। বৌদিও খারাপ পেয়েছে খাইনি বলে। পরে অবশ্য বলেছে না তোর সঙ্গে আমার কোনো বাধা বিঘ্ন নেই, তোর যখন ইচ্ছে হবে তুই এসে ঠিকই খেয়ে যাবি, আমি এটা জানি। এটা কিন্তু বৌদির ননদ, একদম এতটাই খারাপ লাগছিল জানো তো কি বলবো। বৌদির ননদ শাড়ি পরছিল, আমার গলার আওয়াজ পেয়ে ঘর থেকে দৌড়ে বেরিয়েছে, কি রে শিল্পী এসছে মনে হয়, কেমন আছিস হেন তেন খুব গল্প করছিল। তো গল্প গুজব করে তারপরে এই তো আবার বাড়ির পথে চলে এলাম, মানে আমার কোয়ার্টারে। তো রাতের বেলা কোয়ার্টারে এসে আর এমন কোনো ভিডিও করিনি। পরের দিন সকালে তো আবার ননাসের বাড়ি গেছি, সেই ভিডিওটা যাবে নেক্সট ব্লগে তোমাদের কাছে। তোমাদের সকলের জন্য রইল গো আমার অনেক তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি কারো ভিডিও দেখতে পারছি না, তোমরা যে আমাকে এভাবে ভালোবাসা দিয়ে যতজনই ভিডিওগুলো দেখছো সবার জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। এবার দেখো রাতের বেলা তোমাদের দাদাভাই খাচ্ছে আর আমি একটু পায়েস মুড়ি খেয়েছি। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।